আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আমার মায়ের হাতের একটা রান্নার রেসিপি। এটা খেতে কিন্তু বেশ মজা। অনেকে হয়তো বা এটাকে চিনে, অনেকে হয়তো বা চিনে না। সেই জন্য আমাদের লাগবে কিছু ফলি মাছ। ফলি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমরা এখন একটা পাটা নিয়ে মাছগুলোকে ভালো করে ছেঁচে কাটা এবং মাছের ভিতরের অংশগুলো আলাদা করে নিব। আমরা কাটাগুলো এক সাইড করে নিব আর মাছগুলোকে এক সাইড করে নিব। এইভাবে আমরা মাছগুলোকে ছেঁচে চামড়া থেকে কাটাটা বের করে নিব, যাতে চামড়ার গায়ে কোনো কাটা লেগে না থাকে। আমরা ভালো করে কাটাগুলো ছাড়িয়ে নিব। এটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করতেছি। এইভাবে আপনারা মাছগুলোকে ছাড়িয়ে নেবেন, আরেক পাশে এক পাশে কাটাগুলোকে রেখে দিবেন। আমাদের একটা করা শেষ, আমরা আবার আরেকটা মাছ নিয়ে নিলাম। এখন আমরা এখানে কিছু জিরা, পেঁয়াজ ও কাঁচামরিচ এগুলোকে বেটে নিচ্ছি। এখন আমরা এখানে দিয়ে দিব মাছগুলো। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে আমরা দিয়ে দেব একটু ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, লবণ, একটু বেসন। এগুলোকে দিয়ে আমরা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো কাটা নাই, সেই জন্য কিন্তু আমি এভাবে মিক্সড করতে পারছি। এখন দিয়ে দিব একটু আদা রসুন, এখন দিয়ে দিব একটু ধনিয়া পাতা কুচি, এখন দিব সামান্য পেঁয়াজ। পেঁয়াজগুলো হাত দিয়ে ভালো করে ডলে নরম করে নিব। এখন সবগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিব। এখন আমরা মাছের চামড়াটাকে নিয়ে নিব। এখন মাছের চামড়াটার ভিতরে আমরা এগুলো ঢুকিয়ে দিব। আমাদের কিন্তু একটা মাছ কমপ্লিট হয়ে গেল। এরকম করে আমরা মাছগুলোকে রেডি করে নিব। আমি আরেকটা করছি, আপনারা দেখেন। আমাদের আরেকটা কমপ্লিট হয়ে গেল।
এইভাবে আমরা এখানে যতটুক মাছের পুর আছে এগুলো আমরা সবগুলো চামড়ার মধ্যে পুড়ে নিব। আমাদের এখানে 4টা হয়েছে। এখন একটা ফ্রাই প্যান দিব চুলাতে, দিয়ে দিব অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখন আমরা দিয়ে দিব মাছগুলো। মাছগুলোকে দিয়ে আমরা এক পাশ লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ ভালো করে আমরা আগে ভেজে নেব। এখন আমরা উল্টে দিচ্ছি। দেখেন আমাদের এই পাশটা কিন্তু লাল হয়ে গেছে। এভাবে আমরা দোনো পাশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন আমরা মাছগুলোকে সাইড করে এখানে ওই মাছের কাঁটাগুলো ভেজে নেব। এগুলোর সাথেও আমরা কিন্তু হলুদ, মরিচ, লবণ এগুলো একটু মিক্সড করে নিয়েছি। এগুলো মচমচে করে ভেজে আপনারা খেতে পারবেন। এখন দিয়ে দিব আমরা এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ। এগুলোকে দিয়ে আমরা নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ব্রাউন কালার হলে আমরা এখানে দিয়ে দিব একটু হলুদ, একটু ধনিয়া গুঁড়ো, একটু আদা রসুন ও অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমরা ভালো করে এখন নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি। এখানে কিন্তু আমি খুব অল্প পরিমাণে পানি ইউজ করেছি যাতে পেঁয়াজটা হালকা একটু নরম হয়। এখন দিয়ে দিব একটু লবণ। এখন দিয়ে দিব আমরা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু মিক্স করে নিব। এখন আমরা ভেজে রাখা কোপ্তাগুলো এখানে দিয়ে দিব। এখন আমরা ঢাকনা দিয়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেল আমাদের সুস্বাদু ফলি মাছের কোপ্তা। আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ মজা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।